তেলে তেলে চুবড়া একবারে। চা হয়ে গেল, দেখো এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি। আজ রবিবার, পূজা তাড়াতাড়ি যাবে, তোমরা জানোই বন্ধুরা যে আজকে পূজা তাড়াতাড়ি আছে। রিয়া দেখো কমপ্লিট হয়ে গেছে, রিয়া এখন পড়তে যাচ্ছে। পড়ে ওর বাবা তো তো মাংস কষা দিয়ে খেয়ে চলে গেল। এদের কলমি শাকটা আমি বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে। দেখো রান্না বান্না সেরে আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি আজকে পরোটা করছি। কিসের পরোটা তোমরা বলো তো? আর দেখো ভাত হয়ে গেছে, রিয়ার জন্য পরোটাও হয়ে গেছে। আমার দেখো ওর বাবা শুয়ে পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল আটটা বাজে, আর আজকে রবিবার। আমি আটটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ঘুমেতে উঠেছি, উঠে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, উঠোনটা ঝাড় দিলাম, ঝাড় ফাড় দিয়ে এবার আমি বাসি কাপড়টা ছেড়ে তোমার হলো ভাতের হাঁড়িটা বসাবো। আর এবার তাড়াতাড়ি ভাত হাঁড়িটা বসাবো, কেন পূজা তাড়াতাড়ি চলে যাবে, তাই তাড়াতাড়ি ভাত হাঁড়িটা বসাবো। চা হয়ে গেল, দেখো এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে আমার, আর ওদিকে চাটাও হয়ে গেছে। পূজা রিয়া সবাই উঠে পড়েছে আজকে ঘুমের থেকে, আর সবাই মিলে একসঙ্গে চা খাচ্ছে। দেখো এখানে রিয়া খেয়ে নে, চা খেয়ে নে, তারপর উঠাস, খেয়ে নে, খেয়ে নে না, বোন উঠিয়ে দিচ্ছে জামা প্যান্ট ছেড়ে
তো হয়নি তো, আর বেলা তো খেলাম। উঠে দেখো
না, আমার জামা খুলতে হবে।
দিচ্ছে, চা খেয়ে নে, চা খেয়ে নাও, চা খেয়ে নাও। তাহলে তুই এক কাজ কর, তুই স্নান করবি তো, স্নান করে গোপু উঠিয়ে দিয়ে ও পুজো দিয়ে নেবে, একই ব্যাপার, বুঝেছিস? তো চা নিচ্ছি, পূজা ওদিকে চা খাচ্ছে, বিস্কুট নিস নি কেন? পূজা মানে সুগার ফ্রি নেই মানে?
জানি না।
দেখো তো ভেতরে, ওই ভেতরটা নামাও,
এটা দই ওই বিস্কুট
টোস্ট না?
না, ওই বিস্কুট আছে।
অলরেডি সব চা খেতে বসে গেছে, আমিও বসে বসে যাবো চা খেতে।
হরলিক্সটা আমার বিকেল পাঁচটার সময় করে খাওয়া হরলিক্স ভালো মন্দ।
হ্যাঁ কি
আমি বিস্কুট।
আজ রবিবার, পূজা তাড়াতাড়ি যাবে, তোমরা জানোই বন্ধুরা যে আজকে পূজা তাড়াতাড়ি আছে। তার জন্য দেখো দুটো আলু ভাতে দিয়ে ফ্যান দিয়ে ভাতটাকে মেখে দিব, লঙ্কা দিয়ে একটু মেখে দেবো। তোমার হলো ও ঠাকুরের বাসন মাজছে, ঠাকুরের ঘর মুছছে, পরে রিয়া পুজো দিয়ে দেবে। এখন গুপুকে তুললো ও, তুলে পরে রিয়া যখন স্নান করবে তাড়াতাড়ি, রিয়ারও তাড়াতাড়ি আছে, রিয়া দশটার মধ্যে বাড়িতে আজকে বেরিয়ে যাবে, পড়া আছে রিয়ারও।
এরিয়া কি করছিস? দশটার মধ্যে বেরোবি, পড়তে বসেছিস? পড়তে বসেছিস? কি করছিস? ও ঠিক আছে, স্নান করে দশটার মধ্যে বেরিয়ে যাবি আবার। বাবা কি গরম ভাত, মেখে দিই একটু লঙ্কা দিয়ে লবণ দিয়ে। এই কত প্যাক না করবে দেখো, খাবে না সকালবেলা, সকাল না খেয়ে যেতে পারলে বাঁচে। সকালে যত জ্বালা ওর খেতে গেলে, সকালে যেদিন কাজ থাকে সেদিন না খেয়ে চলে যায় অর্ধেক দিন। হয়েছে পূজার হয়েছে? আয় তাড়াতাড়ি আয়। ভালো করেছো, ঠাকুর বাসন মাঝে ঘর মোছা, গুপুকে তোলা, চলে আসো তাড়াতাড়ি।
তোমার থেকে আমার টাকা বেশি হবে।
ওর বাবা দেখো মাংস নিয়ে আসলো এক্ষুনি, কলে জল দিয়ে দিয়েছে, ছাড়া জল একবারে মাংসটাকে আমি ধুয়ে নেবো। ঠিকঠাক খুলতে পারছি না, তার জন্য এইভাবে কেটে নিলাম ছুরি দিয়ে। লবণ টবণ সব দিয়েছি তো মুখে দিয়ে দেখো লবণ হয়েছে নাকি। বাইরেতে মাংস ধুয়ে নেবে না, বাইরে থেকে ধুয়ে নেবে মাংসটা,
বাইরে দেবো গা, বসে সুন্দর করে রোদের মধ্যে, হুম, রোদের মধ্যে
না বেশি না আবার ওই এটে পড়বে।
একটু ভাজি দিয়ে দাও না কড়া করে।
বাড়ি বাড়ি।
তাহলে পিসটা বাটিটাকে
এটা আপনাকে দেবো এখন।
একটা কড়া করে ভেজে দিই।
রিয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। রিয়া এখন পড়তে যাচ্ছে, পড়ে এসে আজকে ওর টাইম নেই, পড়ে এসে এখন যাবে ড্রয়িংয়ে, এখন যাবে পড়তে অঙ্ক, অঙ্ক পড়তে যাবে, অঙ্ক পড়ে এসে যাবে, তারপর যাবে ড্রয়িং। একটা বললাম যে ওই ওই সোয়েটারগুলো বড় হাপাতায় বিশাল ঠান্ডা আজকে গন করে, এটা পরে যেও না মা, ওই যে দিদি হালকা সোয়েটার হালকা,
না, কে বলে? আগে দিন ইংলিশের বাড়িতে সবাই হাফ হাতা জামা পরে এসেছিল। আগের দিন ইংলিশের বাড়িতে সবাই হাফ হাতা জামা পরে এসেছিল।
ঠিক আছে যাও, যাবো ভালো বসে কারণ চলে গেল উপরে। দেখো ওর বাবাকে মা কড়াইটাকে কি পুরানো পুড়িয়েছে।
কি?
তোকে ওর বাবাকে বললাম একটু আলুটা ভাজো আমি আসছি, বললাম গ্যাসটা কমিয়ে দিও, আলু ভাজা দিয়ে গেছি দেখো।
পুরো কড়াই পুড়ে গেছে চারিদিকে। কড়াই পুড়িয়ে রান্না করা, কি রান্না করা কি জানি। দাঁড়া, পোড়াগুলো দিও না, পড়তে গেল, টাকা দিয়ে আসলাম। কালো হয়ে যাবে, তুমি দাও আমাকে, দাও তো আমাকে দাও, কালোগুলো ফেলে দিই, তাই তেতো হয়ে যাবে, কালো পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। কড়াইটা পুরো পুড়িয়ে দিয়েছে, কীভাবে রান্না করছে দেখো। আমি এটা না পুরোটা অফ করলে আরও যেত। তো ফোনটা দাও তো, রিয়াকে একটু ফোন করি। পেঁয়াজটা ভেজে দেখে ফ্রিজ থেকে দেখো মশলাগুলোকে এখন নামাইনি, ফ্রিজ থেকে মশলাগুলোকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর তোমার হলো চিকেনটাকে বসিয়ে দিই। ওর বাবা আবার খেয়ে দিয়ে বেরোবে। এই বাবা এটা লাগবে, ধনে পাতাটা লাগবেই যেহেতু, তারাও হলে নামিয়ে রেখে দিই। আর একটু ইয়ে নেবো, সস দেবো। আমি যেই সসটা তৈরি করেছিলাম বাড়িতে, সেই সসটা একটু আমি টমেটো সস একটু দেবো চিকেন আজকে। আসো, হয়তো বাবা নিচে গেছে, বাবা গেট দিয়ে দিচ্ছে, চলে আস, আসো। মশলাগুলো সব করাই আছে, মশলা করাটা যাবে, রান্না তাড়াতাড়ি হবে। কিন্তু তাড়াতাড়ি কি আজকে ওর বাবা একটু মাংসটা দেরি করে এনে দিল আমাকে। ওর বাবা দেরি করে এনে দিলো বলে কিন্তু ওই পূজার খাবার নিয়ে যেতে পারলো না, শুধু ভাত নিয়ে গেছে। বললো মা আমি মাংস কিনে নেবো, তার জন্য আমি দেখলাম থাক। ও বললো যখন মাংস কিনে নেবো। কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা চিড়েও দেবো আজকে, ভাবছি কটা চিড়ে দেবো আজকে, বাটাটা দেবো না। এখানে তোমার রসুন বাটা আছে, এখানে আদা বাটা আছে, এখানে ধনে পাতা আছে, আর একটু সস আছে। এখান থেকে সস নিয়ে নেবো এক চামচ। কালকে কটা ভাত ছিল দেখো এখানে রয়েছে কালকে ভাত কটা। ওর বাবা তো তো মাংস কষা দিয়ে খেয়ে চলে গেল। তখনও আমি দেখো জল দিয়ে তারপর স্নান করতে গেছিলাম। দেখলাম আজকে পুরো এগারোটা পর্যন্ত কলে জল দিল, তার জন্য ভাবলাম যে একবার স্নানটা করেই নিই। তাই স্নানটা করতে গেছিলাম, এই বসিয়ে দিয়ে মাংসটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামানোর আগে দেখো দিয়ে দেবো ম্যাজিক মশলা, সানরাইজের সাই গরম মশলা অল্প একটু ছড়িয়ে দিলেই একদম রেস্টুরেন্টের খাবার চলে আসবে বাড়িতেই। অন্য অন্য গরম মশলার থেকে দারুণ সেন্ট আর ফ্লেভারটাও খুব সুন্দর, অনেক গুণে স্বাদ গুণেই অন্যান্য গরম মশলার থেকে কিন্তু এই গরম মশলাটা ভীষণ সুগন্ধ। এবার আমি নামিয়ে দেবো এটা। আমি জানো কি করিনি, এখন ওষুধ খাইনি, এখন আমি প্রেশারের ওষুধ খাবো। আর সকালবেলা না গ্যাসের ওষুধটা এখনও খাওয়া হয়নি জানো। প্রেশারের ওষুধটা আর গ্যাসের ওষুধটা ভাবছি আগে খেয়ে নিই। এখন এগারোটা বেজে গেছে, খেয়ে নিয়ে তারপরে দুটো ভাত খাবো। প্রেশার ওষুধ এখন ফুরিয়ে গেছে, কালকে আনতে হবে। এত ওষুধ কিনা আর ভালো লাগে না, কত ওষুধ কিনা যায় বলো। আজকে সেই ইয়ে তোমার জ্যৈষ্ঠী মাস থেকে শুরু হয়েছে ওষুধ কিনা, একভাবে সমান ওষুধ কিনে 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 এই মাসে তো আমাকে হসপিটালে দেখালাম বলে তোমার কলকাতায়, তার জন্য একটুখানি কম কম কিনতে হয়েছে। এবার আমি ওষুধটা আগে খেয়ে নেবো। এদের কলমি শাকটা আমি বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা বসিয়ে একটু লবণ আর হলুদ একটু দিয়ে দিয়েছি। দেশি কলমি শাক দেখো অল্প নিয়েছি, তাও কিন্তু অনেকটা লাগছে। আর যদি অন্য এখন যেই কলমি শাকগুলো আমরা বারো মাস খাই, সেই কলমি শাক হলে কিন্তু একদম অল্পই লাগতো। কলমি শাক, দেশি কলমি শাক খেতেও যেমন সুন্দর লাগে, আবার অল্পতেও কিন্তু হয়ে যায়। এবার ঘরটাকে পুরো পরিষ্কার করে নিই, করে নিয়ে ভাত খাবো। জানো ভাত খাইনি আমি, এবার ভাতটা খাবো, খেয়ে তারপরে যে কাজ আছে পরে করব। কাজ কি বলতে কি, ঘরে তো কোনো সেরকম কাজ নেই, কিন্তু রিয়ার একটা কেসটা, স্কুলের কেসটা, তোমার হলো মোজাটা, এই দুটো না ধুয়ে দিতে হবে। গেল সপ্তাহ ধুইনি, কালকে আবার সোমবার, আমার তো মাথাতেই নেই যে কালকে সোমবার, কালকে মেয়ে স্কুল আছে। মেয়ে তো টাইম পায়নি, সকালবেলা উঠে বিছনা বিছনা তুলে একটু পড়তে বসলো, পড়ে উঠেই আবার স্নান টান করে খাইয়ে দিলাম। খাওয়ার পর তো টাইম পায় না রবিবারে, খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে মেয়ে চলে গেল পড়তে, বড় মেয়ে চলে গেল ডিউটিতে, ওর বাবাও খেলো, খেয়ে চলে গেল। আজকে আমি বাড়িতে এখন একাই আছি, একা একাই টুক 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 করে কাজগুলোকে করে রান্নাটা হয়ে গেল। এবার কাজগুলোকে সব সেরে নেবো। তোমার ওদিকে রেসিপিটা বাকি আছে, শুধু ভাতটা খেয়ে নেবো। এবার ভাত খেয়ে তারপরে ভাবছি রেসিপিটা করব, আগে রেসিপিটা করবো না এখন। ভাতটা খেয়ে নিয়ে তারপর আস্তে আস্তে রেসিপিটা করে নেবো, কমপ্লিট হয়ে যাবে।
এখানে শুকনো লঙ্কা পড়ে গেছে, এগুলোকে ধোবো। এটা একটু এই ঝুড়িটাকে ধুতে হবে। আর একটা ঝুড়ি আছে, সেই তোমার সবজি তরকারি রান্না করলে যে ঢাকা দিই, ঢাকনা দেওয়া একটা সবজি ঝুড়ি আছে যে এখানে পায় না। যে খিদে, যে খুব খিদে পেয়েছে ভাত খেতে হবে, কোনো সময় আমার খিদে পায় না, সকালবেলাও না, দুপুরবেলাও না, রাত্রিবেলাও না। যে অতিরিক্ত খিদে পেয়েছে, পেট যেরকম খিদে পেলে যেমন হয় আর কি সবার, সেরকমই কোনো কিছু মনে হয় না। খেলে ইচ্ছে, এখন যদি ইচ্ছে করে খাই খাবো, আর না খেলে পরে শরীরটা খারাপ করবে, কিন্তু খিদেটা কোনো খিদেই নেই যে দুটো ভাত খাবো। এদিকে বলছি আমি খিদে পেয়েছে, শুধু ভাতটা খাবো বলেই বললাম, তার জন্য বললাম যে খিদে পেয়ে গেছে ভাতটা খেয়ে নেবো। যে একটা কথা কথা বলে দিলাম, কিন্তু আমার খিদে পাইনি। কি বলবো তোমাদের বললে বিশ্বাস করবে না যে সত্যি কি মিথ্যা, আমার খিদেটা এখন আর পাই না। প্রেশার ওষুধটা খাওয়া খেলাম, খাওয়ার সঙ্গে সঙ্গে না জিভ মিভ গলা মলা না কেমন শুকিয়ে আসলো একটা। এই প্রেশার ওষুধের জন্য খাই বলে জিভটা শুকিয়ে আসে। আমি না বুঝতে পারি না যে আমার জিভটা কেন শুকিয়ে আসে। এই প্রেশার ওষুধটা আমার খাওয়ার পরেই মনে হয় জিভটা শুকিয়ে আসে। আজকে বুঝলাম আমি যে প্রেশার ওষুধটা খেলাম আর জিভটা শুকিয়ে আসলো। তাই জন্য এখন অল্প দুটোই ভাত খাবো এখন আমি, যেহেতু এগারোটা পনেরো না কুড়ি বেজে গেছে। দেখো রান্না বান্না সেরে আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে যাবো, একটু বসবো। আর এদিকে দেখো আমি কি রান্না করেছি আজকে, চিড়ে দিয়ে চিড়ে দিয়ে আর তোমার কড়াইশুঁটি দিয়ে আজকে আমি চপ তৈরি করেছি। এই সন্ধ্যাবেলায় চপটা তোমরা এক দুদিন খেয়ে দেখবে কেমন লাগে। যদি এই চপটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ফেসবুকে প্রতিদিন ছাড়া হয় না, এখন মাঝে মাঝে ছাড়া হয়, তোমরা ইউটিউব থেকে দেখে নেবে। আমি খেয়েছি ওখানে অর্ধেকটা আর থাকুক, আমি তো বেশি এসব খাবার খাই না, তোমরা জানোই। রিয়ার কেসটাকে মোজাটাকে না কাঁচা হয়নি, তাই আজকে কেচে দিলাম। কেসটা মোচা কেসটাকে উপরে দিয়ে এলাম, আর এই দেখো মোজাটাকে নিয়ে আসলাম কেচে, এটা উজালা দেবো নিচে, আমি উজালা দিয়ে নিচেই মেলে দেবো। দেখো আজকে জুতো র্যাকের জায়গাটা কেন ফাঁকা হয়ে যাচ্ছে, কেন বলো তো ফাঁকা হয়ে যাচ্ছে এই জায়গাটা। এখানে একটা বড় পাখাটা ছিল না, খারাপ হয়ে গেছে, তার জন্য বড় পাখাটা ঠিক করতে দিয়েছিল। এই দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, পুরো ফাঁকা হয়ে গেছে একদম। আমি এবার জায়গাটা মুছে নিয়েছিলাম।
আমি তো রান্না বান্না করে নিচে চলে গেলাম, রিয়া বাড়ি আসেনি বলে নিচে যে বসেছিলাম একটু, তো এখনই বাড়ি এলো, আড়াইটে বাজে। এখন আমরা দেখো খেতে চলে এলাম। ও এখন ড্রয়িং থেকে বাড়ি এলো। সকালবেলা তোমরা দেখলে এক গাল ভাত কোনো রকম মেখে দিলাম, মেয়েটা খেয়ে চলে গেল।
হুম
তার জন্য আড়াইটে বাজে বলে আমরা দেখো এখন বললাম বাবা আড়াইটে বাজে খেতে চলে যাই চ। পূজাও ফোন করছিল মা ভাত খেয়ে চল, বুনু আসলে খাবো, তার জন্য এখন খেতে এলাম। আর কি রান্না করছি তোমরা দেখো একটুখানি। এরকম এখানে কলমির শাক, দেশি কলমির শাক নিয়েছিলাম,
হুম দেশি না তো। মাংসটা কোথায় গেল? মাংসটা আমার,
দিচ্ছি, দেশি কলমি শাক ভাজা করেছিলাম। শাক খাবি?
আমার হাতটা দেখো বাবা।
শাক খাবি কি খাবি না?
হ্যাঁ খাবো একটু।
তো আবার শাক দেওয়া মানে।
মিথ্যা কথা কম বলবো, আগে তো খেয়েছি এইটুকুনি। মিথ্যা কথা কম বলবো, আগে খেয়েছিলাম
আর এখানে দেখো ও যেটি একটু শুক্তো দিল। আর এখানে হলো চিকেন করেছিলাম।
না। আমি কালকে কাজ করেছিলাম বলে মা বলছে যে কাজ করেছি কাজ করেছি না, আজকে তুমি কাজ করেছো, আজকে শান্তি হয়েছে।
দেখো মাংসটা পুরো রান্না করেছি। তো বাবা বাবা হাতটা খাবে একটা দেবো না, খাও, বসে পড়ো।
হুম ধনে পাতা দিয়েছে মাংসটা। আজকে সব কাজ করেছে, আজকে তোমার শান্তি হয়েছে?
হম এবার আরো কাজ আছে, আরো কাজ আছে, এবার তুমি করবা।
আজকে একজনই বাসন হয়ে যাচ্ছে, তোমার শান্তি হয়েছে?
বসে বসো না কেন?
আর কোথায় কাজ?
ধরো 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 মা, ধরো মা, ধরো কেন?
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
তাহলে আমি বসে পড়ি একবার ওর সাথেই বসে পড়ে খেয়ে নিই। দেখো এখানে আমি আজকে পরোটা করছি। কিসের পরোটা তোমরা বলো তো? আজকে পরোটা করছি সেই আমি দুপুরবেলা কড়াইশুঁটি দিয়ে আর তোমার চিড়ে দিয়ে যে আমি এটা চপটা করেছিলাম না, সেই চপটাকে থেকে তোমার একটু কড়াইশুঁটি ছিল পুর, সেই পুরটা ফেলে দেবো। তাই ভাবছি রিয়াকে তো রাত্রিবেলা রিয়াকে তো রাত্রিবেলা পরোটা কি রুটি করে দিতে হয়, তাই ভাবলাম যে তার মধ্যে দিয়ে করে দেবো, ভালোই হবে, পরোটাটা খেতে পারবে।
আমি রান্না করি।
দেখো কত সুন্দর পরোটাটা ফুলেছেও আর ভালোও লাগছে। দেখো এইভাবে কড়াইশুঁটি দিয়ে কিন্তু রুটি লুচি খেয়েছি, কড়াইশুঁটি কচুরি খেয়েছি, কিন্তু পরোটা কিন্তু খাওয়া হয়নি আমাদের। তার জন্য দেখো রিয়াকেই করে দিচ্ছি, শুধু রিয়াই খাবে, আমরা খাবো না। আমাদের জন্য ভাত ওখানে হয়েও গেছে। দেখো ভেতরে দেখলে বুঝতে পারছো, এই দেখো এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, ভেতরটা দেখলে বোঝা যাচ্ছে যে এটার মধ্যে যে পুরটা আছে, আর ওইটার মধ্যে কিন্তু বোঝাই যাচ্ছিল না যে এর মধ্যে পুর রয়েছে। তিনটে হয়েছে, তিনটে এখানে আমি পরোটা করেছি, তাও রিয়ার জন্যে। পরোটা এদিকে ভাত সবই হয়ে গেছে। আর আজকে পূজা কখন এসে জানো? সে নটার সময় এসছে। তো পূজা আসার পর একটু চা করলো, রিয়াই চা করে দিলো, আমি আর পূজা খেলাম। আর ওর তো ওই যে বিস্কুটটা খায়, ক্রিম কেকের বিস্কুটটা নেই আজকে, আনা হয়নি। আর এখানে দোকানে একটাও পাওয়া যায় না ভালো বিস্কুট, সেই যেতে হবে ভেতরে যেতে হবে, নয়তো সেই বাজারে যেতে হবে। কোনো দোকানে একটা ভালো বিস্কুট পাবা না।
তার জন্য আর বিস্কুটটা মেয়েটার জন্য আনা হয়নি। ওই মেরি বিস্কুট আমি যেটা খাই সেটা দিয়ে ও চাটা খেলো এখন একটু। আর এক গালের মতো মুড়ি নিল, নিয়ে খেলো। সকালবেলা গেছে তো দেখলে এখন দুটো ভাত খেলো, ওই ভাত করে দিয়েছি তাও আবার ফেলে দিয়ে গেছে। দেখো ভাত হয়ে গেছে, রিয়ার জন্য পরোটাও হয়ে গেছে। আমরা দেখো পরোটা বলছি রুটি। আর এদিকে দেখো আমিও বসে পড়বো এক্ষুনি ভাত খেতে।
এসে আসো। আর কে কে আসছে?
দে তো বাবু ডালাটা আমার।
একটা মাংস দাও আমাকে।
একটা কেন খাবি রে, কেন রে?
না, একটাই খাবো, আজকে ভালো লাগবে না। আজকে কুড়ি টাকা দিয়ে একটা মাংস কিনলাম, সেইভাবে খেলাম।
তাহলে কুড়ি টাকা দিয়ে একটা মাংস কিনে খাবে ধর।
কি
হুম।
ওটা রান্না ভালো না খেয়ে জন্য আজ ঘাড় পিঠ পিঠে ব্যথা হয়ে গেছে। বাইরের খাবার খেয়েই বসে দিন শরীর খারাপ করেছিল তোর, মনে আছে?
হুম। কি বলছে তোমার মা?
ভাত দিয়ে দাও দুটো বাবাকে, ভাত দেবো মধ্যে দুটো, অল্প করে নাও।
না, একটা না,
চলে এসছে মা।
তাহলে ইয়ার কাছে রুটি খাও একটা,
খাও খাও একটা খাও।
দিয়ে দেখ রুটি দিতে বাবাকে।
পারলে একটা যাওয়ার সময় নিয়ে দিও পারলে, তাহলে থাক।
হ্যাঁ ও দুটো রুটি করেছে ওর জন্য, তাহলে পারলে হবে না, খেলে এখানে খেয়ে যাও, না খেলেও খাক, ও খাক।
না থাক, কাক বাবু কি আমার
চেয়ার দেবো খাক দুটোই।
কি বলছে কি?
এমনি
চেয়ারটা দিয়ে দাও বাবু, চেয়ারটা আমাকে দাও, দাও।
চেয়ারটা নিয়ে আমার ওই তো হয়ে গেছে, কি আছে?
ও তুমি তোমার নিজস্ব বোতল বানাবা, যে বোতল তুমি খাবা। আমার নিজস্ব বোতল এটা,
ওইটা পূজার বোতল
ওটা ওই দিতে পারবে বোতল। আর তুমি একটা এই বোতলে বানিয়ে নেবে, দেখো তুমি এই বোতলে বানিয়ে নেবো।
না না, কথা বলবে না কারোর সাথে।
না, ওই ভেতরে বোতলটা দে আমাকে,
ও তো এই বোতলে বানিয়ে, হ্যাঁ
ও বলবে একসাথে
দে ওদের জলটা ঢেলে দে,
আর এটা এরকম
দরকারই নেই, ও কথাই বলবো না।
জলটা দিয়ে দে।
সবার জন্য একটা আলাদা আলাদা নিজস্ব
এমনি টেনশনে আছে।
হ্যাঁ দরকার, যার যার থালা যার যার বোতল।
বোতল লাগে, একটা থালা লাগে, এগুলো দরকার।
আমি তো বেশিরভাগ এটাই ভাত খাই।
এইটা আমার বোতল, এটা একটা তোমার বোতলটা দেখে নাও। আর বোতল,
এই জলটা ঢাল, জল ঢাল, ওপর ঢাল, জল নেই, জলটা ঢাল ওপর থেকে।
কি
দেখো ওর বাবা শুয়ে পড়েছে, ওর বাবা তো কখনই শোবে আর টিভি দেখবে, এখন কখন ঘুমাবে তার ঠিক নেই। ওষুধটা ভেতরে, ওষুধটা ভেতরে, ভেতরে শেষ হয়ে গেছে পূজা পিতন।
না মা, এতটা ছিল, এতটা খেয়েছে তার মানে। এই দেখো এতটা ছিল, এই দেখো এতটা ছিল, তার মানে এতটা খেয়ে নিয়েছে।
অনেকটা ছিল তো, কালকে বাবাটা দেওয়ার পরে অনেক কটা ছিল তো।
তো কোটো ধরে খেয়ে নিয়েছে, শিশি ধরে ওষুধ খেয়ে নিয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ বললো।
দেখো কতটা ওষুধ ছিল খেয়ে নিয়েছে।
এই তোমাকে দেখে মুখ চুপ কেন রে?
তোমার হলো দেখো, দেখো সব বসে রয়েছে, একজনা একজনে দেখো কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তুই?
তোকে। হুম।
ও বাবা রে বাবা, শুধু তেলে চুবড়া একবারে, তেলে তেলে চুবড়া একদম। দেখো এখনো আবার আজকেও এগারোটা বেজে গেছে, এখন শুয়ে পড়বো। এগারোটা বেজে গেছে মানেই আমাদের শোয়া, শুয়ে পড়বে এবার। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।